গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় মিলাদ দোয়া মাহফিল ও বাউল গান অনুষ্ঠিত হয়েছে। বিদায় পশ্চিমপাড়া মোশাররফ হোসেনের বাড়িতে এ তৃতীয় বর্ষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশেষ প্রতিনিধি প্রিন্স নূর সুমনের রিপোর্টে জানাচ্ছেন মিম আহমেদ।
শনিবার রাত দশটা থেকে সারা রাত ব্যাপী বাউল গান ও পালা গান অনুষ্ঠিত হয়। প্রতি বছরের মতো এবারও জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয় এই অনুষ্ঠান। বাৎসরিক ওরস মাহফিলে শিল্পী হিসেবে উপস্থিত ছিলেন ছোট মনির ও সালমা সরকার। অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন কাওরাইদ ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক ও সাবেক কৃষি বিষয়ক সম্পাদক শ্রীপুর উপজেলা বিএনপি মোহাম্মদ আবুল কাশেম। প্রধান অতিথির বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক গাজীপুর জেলা যুবদল ও চেয়ারম্যান প্রার্থী মাওনা ইউনিয়ন আরিফুল ইসলাম সরকার। উদ্বোধক ছিলেন সহকারী শিক্ষক বিদার হয়দেবপুর প্রাথমিক বিদ্যালয়ের সাইফুল ইসলাম সোহেল। প্রধান মেহমান ছিলেন সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক তাওরাত ইউনিয়ন বিএনপির আসাদুজ্জামান মাসুদ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন mechanical manager Northern Group engineer Rafiqul Islam. প্রধান আলোচক ছিলেন যুগ্ম আহ্বায়ক শ্রীপুর উপজেলা যুবদল নেতা মোহাম্মদ এরশাদ সরদার মোহাম্মদ এরশাদ সরকার। বিশেষ আলোচক কাওরাইদ ইউনিয়ন বিএনপির মোহাম্মদ সোহাগ মিয়া। বরেণ্য অতিথি ছিলেন সাবেক সাধারণ সম্পাদক এক নং ওয়ার্ড যুবদল শহীদুল্লাহ শহীদ, সভাপতি পদপ্রার্থী এক নং ওয়ার্ড যুবদল সাইফুল ইসলাম, কাওরাইদ ইউনিয়ন যুবদল শফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক কৃষক দল মোহাম্মদ বাবুল মিয়া, দুলাল উদ্দিন দুলু, আতাউর রহমান আতা, আবুল কাশেম, শিহাবুদ্দিন, নুরুল হক মিয়া, মালেক ডাক্তার, জসিমউদ্দিন, শরফুল ইসলাম, ইঞ্জিনিয়ার রাজীব হাসান ও আতাউর রহমান আতা। এ সময় উপস্থিত ছিলেন এলাকাবাসী ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দগণ।
পর থেকেই মাদকের উপর ব্যাপক চড়া হয়ে মাদকের উপর কিন্তু উনি শক্ত অবস্থান নিচ্ছেন এবং সকলকে সহযোগিতা করেন। মাদকের ব্যাপারে যদি কোনো ইনফরমেশন থাকে আমাদের থানা ওসি সাহেবকে বলবেন, উনি তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমি যতবার ওনাকে বলেছি তাৎক্ষণিক পুলিশ পাঠিয়ে মাদকের যারা মাদক কারবারি, মাদক সেবনকারী তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। দিনে আমরা ওনাকে সংসদে পাঠাতে পারি। বাচ্চু ভাই কিন্তু সারা বাংলাদেশে একটি ভালো এমপি সংসদ সদস্য হিসাবে আমরা কিন্তু ওনাকে রাখতে পারবো, আমার আমি আশা করি। সারা বাংলাদেশে একজন ভালো সংসদ হিসেবে সংসদ সাংসদ হিসেবে সংসদে যেতে পারবে আমার আশা। আপনারা ওনাকে সহযোগিতা করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাইকে বিপুল ভোটে বিজয়ী করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে যারা এই গভীর রাতে এই অনুষ্ঠানে এসেছেন কষ্ট করে কষ্ট বাচ্চু ভাইকে আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী করবেন ইনশাল্লাহ। বিজয়ী করবেন তো ইনশাল্লাহ।
বাচ্চু ভাই এমপি হলে এই দেশের উন্নয়নের ছোঁয়া লাগবে। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের সরকারের কোনো ক্ষমতা আসে নাই। এরপর আমি যুদ্ধ করতে যেয়ে আমার ভাইরা ভাই আমার পাশে থাকা নিহত হয়েছেন, আপনারা জানেন। এরপর আমি ঠিক থাকিনি, রাজপথে ছিলাম, রাজপথে আছি। আগামী দিনেও এই সমাজ, সুষ্ঠু সমাজ গড়ার জন্য আপনাদের পাশে থাকবো। আমি আমার নেতা ডক্টর এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের কর্মী হিসাবে সৎভাবে বেঁচে থাকতে চাই, নিষ্ঠা নিয়ে বেঁচে থাকতে চাই। আমি এই আসনে বিগত দিনে যত প্রার্থী এসেছেন বিএনপির, আমি মনে করি আমাদের বর্তমান যে ধানের শীষের কর্ণধার, একমাত্র কর্ণধার ডক্টর এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাই অত্যন্ত ভালো একটা মানুষ, ঠিক আছে নাকি ইনশাল্লাহ?